গাজীপুরের শ্রীপুর উপজেলার টেপিরবাড়ি এলাকায় এক নির্মম হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। এক বৃদ্ধ মাকে মাদকাসক্ত ছেলে মারধর করেছে। মারধর করার পর স্থানীয় এলাকাবাসী এবং সামাজিকভাবে অভিযুক্ত ওই মাদকাসক্ত ছেলেকে শরীরের অর্ধাংশ মাটিতে পুঁতে রেখেছে এবং এই পুঁতে রাখার কারণ হচ্ছে সমাজে যেন এ ধরনের অপরাধ অনিয়ম আর কখনোই না ঘটে, কোনো সন্তান যেন তার মাকে কখনোই নির্যাতন না করে, সেজন্য সামাজিকভাবে এই বিচার করা হয়েছে। অভিযুক্ত মাদকাসক্ত ছেলে তবুও সে তার অপরাধ স্বীকার করে না। সমাজবাসী কিংবা এলাকাবাসী বলছে, পূর্বের মতো যেন আর কখনোই এ ধরনের ঘটনা সমাজে না ঘটে এবং সামাজিকভাবে এই ছেলেকে বয়কট করা সহ কঠোর বিচারের দাবি জানিয়েছে। SM Zahidul Islam, আমার সংবাদ, গাজীপুর।